আমার বাবা নেই, আমার মা আমাকে যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না। যদি কোনো ভালো মনের মানুষ থাকেন, যৌতুক ছাড়া আমাকে বিয়ে করবেন, তাহলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনার নাম?
চাঁদনি।
চাঁদনি, চাঁদের মতো আলো দেন।
এখনো দেই নাই, কিন্তু স্বামীর ঘরে গেলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
আপু, কোথা থেকে এসেছেন?
ফরিদপুর বাংলা।
ফরিদপুর থেকে। আপু, আপনার বর্তমান বয়স?
একুশ বছর।
একুশ বছর। পরিবারে কে কে আছে?
মা আর আমি।
মা আর আপনি। বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে যখন আমার দশ বছর তখন।
তখন বাবা মারা গেছে। দ্বিতীয়বার আপনার মা কোনো অপশন খুঁজে নাই?
জি না, মা আমার দিকে তাকাই।